যদি তুমি জীবনে সফল হতে চাও, যদি চাও জীবনে ধনী হতে, যদি তুমি বড় বড় স্বপ্ন দেখো, তাহলে আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি কথা মনোযোগ দিয়ে শোনো। হতে পারে এই ভিডিওটি তোমার পুরো জীবনকে বদলে দেবে। তবে তার আগে এই পাঁচটি বাজে অভ্যাস তোমাকে আজই ছাড়তে হবে, যেগুলো কখনো তোমাকে সফল হতে দেবে না। কারণ যে স্বপ্নগুলো তুমি দেখছো সেগুলো পূরণ করার দায়িত্ব তোমাকেই নিতে হবে। এই জীবন কোনো সিনেমা নয় যেখানে শেষে নায়ক সফল হয়ে যায়। এখানে নিজের স্বপ্নের জন্য নিজেকেই লড়াই করতে হয়, কিছু হারাতে হবে, কিছু পেতে হবে। তাই ভিডিওটি শুধুমাত্র তারাই দেখো যারা সত্যিই জীবনে বড় কিছু করতে চাও। যারা শুধু সময় কাটানোর জন্য এসেছো তারা স্কিপ করে চলে যেতে পারো। তোমার সবচেয়ে বড় এবং প্রথম খারাপ অভ্যাস হলো তোমার অলসতা। ঘড়িতে মোবাইলে অ্যালার্ম বাজে, কিন্তু সেই সময়টাতে তুমি কি করো? সুইচ বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ো। এটাই কি তোমার স্বপ্ন ছিল? এটাই কি তোমার সমর্পণ? তোমার নিজেকে নিয়ে লজ্জা করা উচিত। খাও দাও, আবার ঘুমিয়ে পড়ো। যখন সারা বিশ্ব পরিশ্রমে ব্যস্ত, তখন তুমি ঘুম আর আরামের পেছনে ছুটছ। একটা কথা মনে রেখো, অলসতা তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু। এর চেয়ে বড় শত্রু আর কিছুই হতে পারে না। এটি প্রতিদিন তোমাকে কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে, আর তুমি সেটা টেরও পাচ্ছ না। আলসেমি শুধুমাত্র তোমার কাজকে নয়, তোমার মস্তিষ্ককেও ভেতর থেকে ফাঁকা করে দিচ্ছে। হয়তো তুমি ভাবছো তোমার হাতে এখনো অনেক সময় আছে, কিন্তু এই সময়ও তোমার হাত থেকে বালির মতো ফসকে যাচ্ছে। যারা ধনী হতে চায় তারাই জানে সময় কত মূল্যবান। প্রতিটি সেকেন্ডের সঠিক ব্যবহারই তাদের সফলতার চাবিকাঠি। আর তুমি, তোমার জন্য তো সকালবেলা একটু তাড়াতাড়ি ওঠাটাও কঠিন হয়ে ওঠে। অলসতার সব থেকে বড় বিপদ হলো এটি ধীরে ধীরে তোমাকে এমন এক অভ্যাসে পরিণত করে যেখান থেকে ফিরে আসা কঠিন হয়ে যায়। তুমি ছোট ছোট কাজগুলোকে এড়িয়ে চলো, ভাবো পরে করে নেব, পরে করে ফেলবো, আর সেই এড়িয়ে যাওয়াই ধীরে ধীরে তোমার জীবনে ধ্বংসের অংশে পরিণত হয়। যারা কাজ পিছিয়ে দিতে থাকে তারা কখনো তাদের বড় স্বপ্ন পূরণ করতে পারে না। প্রত্যেকটা ধনী ব্যক্তি তার জীবনে নিজেদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অন্যকে চাপ দেয় না, নিজেকেই চাপ দেয়। তারা এটা ভালোভাবেই জানে কমফোর্ট জোন থেকে বের হওয়াই উন্নতির প্রথম ধাপ। অলসতাকে তোমাকে হারাতেই হবে, না হলে এই অলসতা তোমার অস্তিত্বকেই হারিয়ে দেবে। তোমার দ্বিতীয় এবং সবথেকে বাজে অভ্যাস হলো সময়কে নষ্ট করা। কখনো কি তুমি ভেবে দেখেছো প্রত্যেকটা মানুষের কাছে চব্বিশ ঘন্টা আছে, তোমার কাছেও চব্বিশ ঘন্টা আছে, কিন্তু প্রশ্ন হলো তুমি এই চব্বিশ ঘন্টা কিভাবে ব্যবহার করছো? তুমি কি তোমার সময়টাকে সঠিক পথে ব্যবহার করতে পারছো?
নাকি পুরো দিনটাই সোশ্যাল মিডিয়ার রিলস আর মুভি দেখে নষ্ট করে দিচ্ছ? যদি তুমি ভাবো এই ছোটখাটো জিনিসগুলো তোমার সময়কে নষ্ট করছে না, তাহলে তুমি সব থেকে বড় ভুল করছো। সোশ্যাল মিডিয়া, ভিডিও গেমস, আড্ডা, তামাশাতে তোমার পুরো দিন কেটে যাচ্ছে। তুমি ভাবছো একটু রিল্যাক্স করছি, একটু ফ্রি হয়ে নিচ্ছি, কিন্তু তুমি কি জানো এই একটু একটু প্রতিদিন তোমাকে ঘন্টার পর ঘন্টা পিছিয়ে দিচ্ছে। একটা রিলস দেখা শুরু করো, তারপর একটা, তারপর আরেকটা, তারপর আরেকটা, এভাবেই পুরো দিনের সময়টা শেষ হয়ে যায়। আর যখন দিনের শেষটা হয়ে যায় তখন নিজেকেই বলে ওঠো, আজ তো কিছুই করতে পারলাম না, দিনটাই শেষ হয়ে গেল। কিন্তু সফল মানুষরা তাদের প্রতিটি দিনের সঠিক পরিকল্পনা করে, তারা প্রতিটি সেকেন্ডকে ব্যবহার করার চেষ্টা করে। তারা জানে সময়ই হলো টাকা, আর তুমি তুমি শুধু সেই সময়টাকে নষ্ট করে যাচ্ছ। এই ফালতু জিনিসগুলো তুমি যত তাড়াতাড়ি বুঝতে পারবে যে প্রতিটি মিনিট যা তুমি অপচয় করছো সেটাই তোমাকে সাফল্যের থেকে আরো দূরে সরিয়ে দিচ্ছে। সব থেকে বড় সমস্যা হলো তুমি সময় নষ্ট করার পরেও নিজেকে কোনো সিরিয়াসলি নাও না। তুমি নিজের সাথে অজুহাত দাও, এখনো তো সময় আছে, কাল দেখা যাবে, কাল থেকেই শুরু করব। কিন্তু সেই কাল আর কাল আসে না, সেই কাল কাল করতে করতে কাল কেটে যায়। সত্যিটা হলো, যদি তুমি এখনই না নিজেকে বদলাতে পারো, তাহলে এই অবহেলাই তোমার পুরো জীবনটাকে আফসোস করতে বাধ্য করবে। তাই আজকের পর থেকে প্রতিদিনের জন্য একটা পরিকল্পনা বানাও। সকালে ওঠার পরেই ঠিক করে নাও সারাদিন কি কি করতে হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মনোযোগ দিয়ে বুঝতে শেখো তোমার কোন জিনিসগুলো তোমার কাজে ভঙ্গ করছে, মোবাইল, টিভি নাকি ফালতু আড্ডা। যা কিছু সময় নষ্ট করছে সেগুলো বাদ দাও। মনে রেখো, তোমার সময় তোমার সবচেয়ে বড় সম্পদ। এটা অপচয় করা বন্ধ করো, না হলে জীবন তোমাকে সম্পূর্ণ অপচয় করে দেবে। এবার তুমি সিদ্ধান্ত নাও, তুমি সময় নষ্ট করবে নাকি এটাকে সাফল্যে পরিণত করবে। কেউ একজন ঠিকই বলেছিল, যেমন কর্ম তেমন ফল, যেমন সঙ্গ তেমন রং। আর এটাই হচ্ছে তৃতীয় খারাপ অভ্যাস। যদি তুমি তোমার সঙ্গ নিয়ে সতর্ক না হও, তাহলে সফলতার স্বপ্ন দেখা ভুলে যাও। এটা একটা বাস্তব সত্য। তুমি ঠিক তাদের মতোই হয়ে যাও যেমন মানুষদের সাথে তুমি মেলামেশা করো। যদি তোমার বন্ধুরা ফালতু কথা বলে বা তোমাকে ভুল বুঝিয়ে ভুল পথে টেনে নিয়ে যায়, তাহলে সাবধান হয়ে যাও। আর যদি তারা তোমার স্বপ্নকে উপহাস করে, তাহলে আর যাই হোক তারা তোমার বন্ধু হতে পারে না, বরং তোমার সবচেয়ে বড় শত্রু। মনে রেখো, তোমার সঙ্গই তোমার চিন্তা, অভ্যাস এবং সিদ্ধান্তগুলোকে সরাসরি প্রভাবিত করে। যদি তোমার আশেপাশের মানুষজন শুধু মজা করে, জীবনকে হালকাভাবে নিতে থাকে, তাহলে ধীরে ধীরে তুমিও একটা সময় তাদের মতো হয়ে উঠবে। তুমি কি কখনো দেখেছো সফল মানুষেরা এমন লোকেদের সাথে সময় কাটায় যারা অলস এবং দায়িত্বজ্ঞানহীন। তারা কখনোই এসব মানুষের সাথে মেশে না। তারা সব সময় তাদের সাথে মেশে যারা তাদের অনুপ্রাণিত করে আরো ভালো কিছু করার জন্য, আরো ভালো কিছু হওয়ার জন্য। মনে রাখবে, ভুল সঙ্গের প্রভাব তোমার আত্মবিশ্বাস এবং মানসিকতার উপর সরাসরি পড়ে। যদি তোমার বন্ধুরা সর্বদা খারাপ কথা বলে, নেতিবাচক কথা বলে যে তোমার দ্বারা হবে না, তুমি এটা করতে পারবে না, এত বড় স্বপ্ন দেখা উচিত নয়, এত বড় স্বপ্ন দেখিস না, হেরে যাবি, তাহলে একটা সময় ধীরে ধীরে এই কথাগুলো তোমার মনে গেঁথে যাবে আর একদিন তুমিও নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলবে। যদি তোমার বন্ধুরা শুধু পার্টি, মজা, আড্ডা দিয়ে দিন কাটাতে থাকে, তাহলে তুমি বুঝে নাও তারা শুধু তোমার সময় নয়, তোমার শক্তিকেও নষ্ট করছে। তোমার এমন মানুষদের প্রয়োজন যারা তোমার স্বপ্নকে বুঝবে, তোমার লক্ষ্যকে সমর্থন করবে এবং তোমাকে সর্বদা অনুপ্রাণিত করবে। তাই আজই নিজের সম্পর্কে একবার ভালোভাবে ভেবে দেখো, তোমার আশপাশের মানুষরা কি সত্যি তোমার জন্য সঠিক? যদি তারা সঠিক না হয় তাহলে তাদের ছেড়ে দাও। হতে পারে এটা তোমার জন্য অনেক কঠিন, তবে এটা কঠিন হলেও এটা তোমার জন্য একান্ত প্রয়োজন, কারণ সফলতার রাস্তা তাদের সাথেই ঠিক করা যায় যারা তোমাকে উচ্চতায় পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখে। তাই সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। তুমি কি তাদের সাথে থাকতে চাও যারা তোমাকে টেনে নিচে নামায়, নাকি তাদের সাথে থাকতে চাও যারা তোমাকে উপরে পৌঁছাতে সাহায্য করে? মনে রাখবে, সঠিক সঙ্গী তোমার জীবন বদলে দিতে পারে। এখন সিদ্ধান্ত তোমার হাতে। চতুর্থ খারাপ অভ্যাস হলো অপ্রয়োজনীয় খরচ করা, অর্থাৎ বাজে খরচের অভ্যাস। তোমার বন্ধু নতুন মোবাইল কিনেছে বলে তোমাকেও কিনতে হবে, সে নতুন ড্রেস কোড বানিয়েছে বলে তোমাকেও বানাতে হবে, তোমার কাছে আছে তবুও তোমাকে বানাতে হবে, তোমাকে নিতে হবে। এই অপচয়ই তোমাকে শেষ করে দেয়। তুমি যত টাকা উপার্জন করো তার বেশি খরচ করে ফেলো। যদি তুমি এটাতে এগ্রি করো তাহলে এই অভ্যাস তোমাকে কখনো ধনী হতে দেবে না। টাকা উপার্জন করা যতটা না কঠিন, তার থেকেও কঠিন হলো সেই টাকাকে সংরক্ষণ করা এবং সঠিক জায়গায় বিনিয়োগ করা। কিন্তু তুমি কি করো? যখনই তোমার কাছে টাকা আসে তখনই সেটাকে খরচ করে ফেলো। নিজের শখটাকে বড় করে দেখো আর শখ পূরণ করার ইচ্ছায় অপ্রয়োজনীয় খরচ করে ফেলো। নতুন ফোন, ব্র্যান্ডেড কাপড় আর ফালতু শখ এসব দেখানোর জন্য। কিন্তু এই দেখানোই তোমাকে দিনহীন করে তুলবে। হয়তো তুমি ভাবতে পারো পরিশ্রমে উপার্জন করছি, ব্যয় তো করবই, যদি জীবনে শখই পূরণ না করলাম তাহলে এত খেটে লাভ কি? কিন্তু কখনো কি এটা ভেবেছ যে টাকা তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে? ধনী হওয়ার সরল সূত্র হলো উপার্জন করো, সঞ্চয় করো এবং সেটাকে বিনিয়োগ করো।
যতটুকু উপার্জন করো তার একটি অংশ সবসময় সঞ্চয় রাখো এবং কিছু অংশ ইনভেস্ট করতে থাকো। ধনী মানুষরা টাকা উড়ায় না, বরং সেটাকে মাল্টিপ্লাই করে। তারা এটা জানে টাকা দিয়েই টাকা তৈরি করতে হবে। টাকা যদি সঠিক জায়গায় লাগানো যায় তাহলে তা আরও বেশি টাকা তৈরি করে। কিন্তু তুমি কি করো? একটা নতুন সেল আসে আর তুমি বিনা চিন্তা ভাবনা করে কেনাকাটি করতে বেরিয়ে যাও। কখনো ভেবে দেখো না সত্যি কি জিনিসটি তোমার প্রয়োজন আছে কিনা। শুধু অন্যদের দেখাতে হবে যে আমিও পারি, আমিও কিছু করছি, আমারও কিছু আছে। এই দেখানো কিন্তু তোমাকে কোথাও নিয়ে যাবে না। মনে রেখো, ধনী হতে হলে দারিদ্রতা থেকে বাঁচাও অত্যন্ত জরুরি। তাই অপচয় করা বন্ধ করো। সব থেকে বড় কথা কি জানো? তুমি কখনোই তোমার সঞ্চয়কে প্রাধান্য দাও না। ভাবো, আরে এখন তো অল্প বয়স, পরে সঞ্চয় করে নেব। কিন্তু এই সময়টা কখন জীবন থেকে হারিয়ে যাবে সেটা হয়তো একটা সময় বুঝতেও পারবে না। তাই যত তাড়াতাড়ি তুমি ইনভেস্ট করা শুরু করবে তত তাড়াতাড়ি তোমার ভবিষ্যৎ সুন্দর হবে। তাই আজকেই তোমাকে ঠিক করতে হবে যে টাকা তুমি ইনকাম করবে তার কিছু অংশ সঞ্চয় করবে, কিছু অংশ ইনভেস্ট করবে এবং কিছু অংশ নিজের শখে লাগাবে। লোক দেখানোর জীবন সম্পূর্ণ ছেড়ে দাও। মনে রাখবে, ধন দৌলত অপ্রয়োজনীয় খরচ করার মাধ্যমে নয়, বরং ধনীভাবে ম্যানেজ করার মাধ্যমে আসে। এখন ভাবো, টাকাকে তুমি উড়াবে নাকি সেটাকে স্বপ্নে বিনিয়োগ করবে? মনে রাখবে, পরিশ্রম প্লাস বুদ্ধিমত্তা ইকুয়াল টু সত্যিকারের সাফল্য। শুধু কঠোর পরিশ্রম করলে কেউ চাকর হতে পারে, কিন্তু রাজা হতে গেলে কৌশল ও বুদ্ধিমত্তা থাকতে হয়। চাণক্য বলেছেন, পরিশ্রমী ব্যক্তি সফল হয়, কিন্তু কৌশলী ব্যক্তি শাসক হয়। যারা শুধু খেটে যায় তারা অন্যের আদেশ মানে, কিন্তু যারা বুদ্ধি খাটিয়ে কাজ করে, সুযোগ তৈরি করে এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়, তারাই নেতৃত্বে আসে। তাই শুধু কঠোর পরিশ্রম নয়, বুদ্ধিমত্তা ও কৌশলই আসল শক্তি।
আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।